রাজ্যে এসআইআর শুরুর ঘোষণাকে কিভাবে নিচ্ছেন আম জনতা, খোঁজ নিল দূরদর্শন।
পশ্চিমবঙ্গ বলে নয়, এসআইআরকে অবশ্যই স্বাগত। এটা তো প্রয়োজন, খুব নেসেসারি ব্যাপার ছিল এবং এটা নতুনও কিছু নয়। আমি জানি না এটা নিয়ে এত কেন লাফালাফি হচ্ছে, তো এটা আগেও হয়েছে, এখনও হলো, স্বাগত। ভুয়ো ভোটার বাদ যাক, যেগুলো যারা থাকার আসল যারা থাকুক, এতেই সমস্যা কোথায়? ভালো। কেউ যদি কিছু পার্সপেক্টিভ তৈরি করার চেষ্টা করে কারোর সুবিধার জন্য, সেটা আলাদা ব্যাপার, কিন্তু আমি এখানে কোনো রাজনৈতিক বিষয় দেখছি না। মৃত ভোটার বাদ যাবে, লেফট ভোটার, ডেড ভোটার বাদ যাবে, এগুলো তো খুব স্বাভাবিক জিনিস। এবং সেই জায়গায় আর যে আমার দেশের ভোটার নয় তার নাম থাকবে না, তার নাম যদি কোনোভাবে গুজে গেটে ঢোকানো থাকে সেটাকে বার করে দেওয়া হবে। এর মধ্যে কোথায় রাজনীতি? এর মধ্যে তো একটা স্বচ্ছতাই দেখছি। মানে বাড়িঘর তো পরিষ্কার করতে হয়, আমরা ওই পয়লা বৈশাখের আগে বা অক্ষয় তৃতীয়ার আগে দোকান বাড়ি এগুলো আমরা পরিষ্কার করি। তো আমার মনে হয় এটা ভোটারটাও হোক না, একটু ঝালাই মোছাই হোক।
নির্বাচন কমিশনের তরফ থেকে যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, আমি তো এটাকে অবশ্যই সমর্থন করি, কারণ এসআইআর হওয়ার প্রয়োজনীয়তা আছে। যেভাবে জনসংখ্যার বৃদ্ধি ঘটছে সারা ভারতবর্ষে তথা এই পশ্চিমবাংলায়ও, আর পশ্চিমবাংলা যেহেতু মানে বাংলাদেশ বা এইরকম ধরনের কিছু দেশের পাশেই রয়েছে, তাই সেই সমস্ত দেশ থেকে যে সমস্ত অনুপ্রবেশকারীরা এই দেশে আসছে, তাতে প্রকৃত এখানকার বসবাসকারীরা প্রচণ্ডভাবে ভীত এবং শঙ্কিত। হ্যাঁ, সেই হিসেবে এসআইআরের মাধ্যমে চিহ্নিতকরণ করে প্রকৃত যারা অনুপ্রবেশকারী, যারা ভারতের জনসংখ্যার বৃদ্ধি ঘটাচ্ছে নানা রকমভাবে, তাদেরকে চিহ্নিত করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার অবশ্যই প্রয়োজনীয়তা আছে বলে আমি মনে করি।
আমাদের নাগরিক অধিকার ভোট দেওয়া, সেরকম সাংবিধানিকভাবে নির্বাচন কমিশনের অধিকার আছে যে নির্বাচন পদ্ধতিটাকে শুদ্ধতা করা। আমি তো মনে করি যে দেরিতে হলেও এই এসআইআরটা অবশ্যই আমাদের পশ্চিমবঙ্গের জন্য প্রয়োজন, কারণ পশ্চিমবঙ্গ এমন একটা জায়গা যেটা হচ্ছে বাংলাদেশ সীমান্তবর্তী, আর দীর্ঘদিন ধরে এই বাংলাদেশের থেকে অনুপ্রবেশকারী, হ্যাঁ, যারা আসছে তারা খালি পশ্চিমবাংলার জনবিন্যাস না, পশ্চিমবাংলার মাধ্যমে হ্যাঁ সারা ভারতবর্ষের জনবিন্যাস আর গড়বড় করে দিচ্ছে।